ভাইয়া দুইটা সন্তান গো, তাও যদি।
তিশা আর আরিয়ান দুটি নিষ্পাপ ফুলের মতো ভাই বোন। বয়স মাত্র সাত আর ছয়। দুজনের হাসি, খেলা আর দুষ্টুমি ছিল গ্রামের সবার ভালো লাগার বিষয়। বাবা মায়ের বুকের টুকরো, পরিবার আর স্বজনদের সুখের কেন্দ্রবিন্দু ছিল এই দুই সন্তান। কিন্তু হঠাৎ একদিনের ছোট্ট একটি অসাবধানতা মুছে দিল সব হাসি। বাবা মার বুক খালি করে একসাথে চিরবিদায় দিল আপন দুই ভাই বোন। শুক্রবার দুপুর ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বগডহর গ্রাম। রোদে ঝলমল করা দুপুরে বাড়ির উঠোনটা খেলছিল তিশা আর আরিয়ান। চারপাশে ছিল তাদের ছোট্ট খেলনা আর হাসির রোল। মা হয়তো ঘরের ভেতরে ব্যস্ত, বাবা হয়তো কাজে। কেউ জানত না কয়েক মিনিটের আড়ালে হয়ে যাবে কালো দুঃস্বপ্ন। হঠাৎ তাদের খুঁজে পাওয়া যায় না। পরিবারের লোকজন এদিক ওদিক খুঁজতে শুরু করে। মায়ের বুক কাঁপছে, চোখে অজানা আতঙ্ক, আমার বাচ্চারা কোথায় গেল? গ্রামের লোকজনও খুঁজতে নেমে পড়লেন। মুহূর্তে গোটা বগডহর গ্রাম যেন নিস্তব্ধ হয়ে গেল। অবশেষে এক প্রতিবেশী গোসল করতে গিয়ে বাড়ির পাশের ডোবায় দেখতে পেলেন ছোট্ট একটি দেহ। পানি থেকে তুলে আনা হলো, কিন্তু তখনও আরিয়ানকে পাওয়া যায়নি। গ্রামের মানুষ দৌড়ে এলেন, আরেকটি দেহ পাওয়া গেল, সে একই ডোবার ভেতরে। দুজনকে একসঙ্গে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলো, কিন্তু ততক্ষণে সব শেষ। চিকিৎসক জানান, হাসপাতালে আনার আগেই শিশু দুটির মৃত্যু ঘটেছে। হাসপাতালের সামনে মা বাবার আহাজারি, আত্মীয় স্বজনদের বুক ফাটা কান্না, আমার সোনা তিশা আর আরিয়ানকে ফিরিয়ে দাও। বাবা জামাল মিয়ার চোখে যেন পৃথিবীর সব অন্ধকার। মা শোকে পাথর হয়ে যাচ্ছেন। পুরো গ্রামে শোকের ছায়া নেমে আসে। কারো মুখে কোনো কথা নেই, শুধু দীর্ঘশ্বাস আর কান্নার শব্দ। এলাকায় একজন বয়স্ক মানুষ চোখটা মুছে বলছিলেন, আমরা সবাই এত ব্যস্ত, কিন্তু বাচ্চাদের দিকে একটু চোখ রাখতে পারি না। আল্লাহ যেন আর কোনো মায়ের বুকটা এভাবে খালি না করেন। গ্রামের মানুষ একে অপরকে জড়িয়ে ধরে কাঁদছিলেন। এই ঘটনাটি আমাদের জন্য একটি সতর্কবার্তা। ছোট্ট শিশুদের সব সময় চোখের আড়ালে করা যাবে না। বাড়ির পাশে ডোবা, পুকুর, নদী, নালা সবই শিশুদের জন্য মারাত্মকভাবে বিপজ্জনক হতে পারে। যদি কখনো কোনো শিশু পানিতে পড়ে যায়, দ্রুত স্থানীয়ভাবে উদ্ধার করার চেষ্টা করতে হবে। যত দ্রুত সম্ভব হাসপাতালে নিতে হবে। প্রতিটি মিনিট অত্যন্ত মূল্যবান। মনে রাখতে হবে, ছোট্ট শিশুদের সাঁতার জানাটা অত্যন্ত প্রয়োজনীয়। খেলতে খেলতে মুহূর্তের মধ্যে পানিতে পড়ে যায়। তাই অভিভাবকদের উচিত বাড়ির আশেপাশে পানির স্থানগুলো ঘেরা বা নিরাপদ করা, শিশুদের সাঁতার শেখানোর চেষ্টা করানো এবং সব সময় তাদের উপর নজরদারি করা। তিশা আর আরিয়ানের মৃত্যু আমাদের শিখিয়ে দিল, একটু সচেতনতা হয়তো দুটি জীবনকে বাঁচাতে পারত। তারা দুজন আজ নেই, কিন্তু তাদের স্মৃতি আর মর্মান্তিক ঘটনা আমাদের মনে করিয়ে দেবে যেন আর কোনো শিশু এমন দুর্ঘটনার শিকার না হয়। আল্লাহ, তুমি তিশা আর আরিয়ানকে জান্নাত নসিব করো। তাদের শোকার্ত মা বাবা ও স্বজনদের ধৈর্য ধারণ করার মতো শক্তি দান করো। আর আমরা সবাই যেন আমাদের আশেপাশের শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে আরও সচেতন হই, এই হোক আমাদের প্রতিজ্ঞা।